সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে আমাদের এই Y100 incubator মেশিনটি কিনলে এখন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন এবং এই ইনকিউবেটরটির দামও আমরা ৫০০ টাকা কম রাখতেছি। এই মেশিনটা যেখানে আপনারা এতদিন ২৮০০ টাকা দিয়ে কিনেছিলেন, সেখানে আপনারা এখন পাবেন মাত্র ২৩০০ টাকা। আমরা কিন্তু এই ২৩০০ টাকার অফারটা এর আগেও একবার দিয়েছিলাম। তো মাত্র ২৩০০ টাকা দিয়ে আপনি এই ইনকিউবেটরটি ক্রয় করতে পারবেন ৮০ থেকে ১০০ ডিমের, AC DC ১ বছরের গ্যারান্টি এবং ডেলিভারি চার্জ একদমই ফ্রি। তো দেখুন ভিউয়ার্স, এটি মিটারের কোয়ালিটিটা খুবই ভালো মানের একটি মিটার ব্যবহার করা হয়েছে। আপনি কেন বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে পণ্য ক্রয় করবেন ভিউয়ার্স? কারণ এই বিসমিল্লাহ ইনকিউবেটর প্রতিষ্ঠান বাংলাদেশে সুনামের সাথে প্রায় ৭ বছর থেকে ব্যবসা করে আসতেছে। অনেকেই দেখবেন নূতন চালু করছে, কাজের কোয়ালিটি ঠিক নাই। তো আমাদের ইনকিউবেটর কিনলে আপনাকে সে ধরনের কোনো টেনশন করতে হবে না। ভিউয়ার্স, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নূতন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমরা আপনাকে যে কোনো কিছু গিফট দেওয়ার চেষ্টা করব। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেখেন এখানে এসিডিসিটা আমরা করছি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। দামে যেমন আমরা কম দিচ্ছি, তো অনেকের ধারণা যে দাম কমাই দিলে, অফার দিলে কোয়ালিটি খারাপ করে, কিন্তু বিসমিল্লাহ ইনকিউবেটরের টার্গেট হচ্ছে, এখানে দেখেন অনেক মেশিন আছে আমাদের এখানে প্রচুর মেশিন আছে। আমি একটা মেশিন দিয়ে ভিডিও বানাচ্ছি, কিন্তু মেশিন কিন্তু অনেক বানানো আছে। আমরা সবসময় চেষ্টা করি দামে কম মানে ভালো দেওয়ার। তো এখানে বক্স যেটা আমরা ব্যবহার করছি খুব ভালো মানের বক্স, এবং দেখেন ঢাকনায় সম্পূর্ণ জায়গায় কস্টেপ দেওয়া আছে এবং বক্সের তলায় কস্টেপ দেওয়া আছে। অনেকেই দেখবেন বক্সের তলায় কস্টেপ দেয় না, ঢাকনা এখানে একটা মারে, এখানে একটা মারে, এখানে একটা মারে, শেষ। এগুলো ভাই কি, এগুলো কেন কাস্টমারকে আপনারা দেন? আমরা আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। সারা বাংলাদেশে একদম ফ্রি, একদম ফ্রি হোম ডেলিভারি। বাসায় বসে ইনকিউবেটর অর্ডার দিবেন, বাসায় চলে যাবে, ইনকিউবেটর হাতে পেয়ে টাকা পরিশোধ করে দিবেন। দেখেন ভিতরে ডাবল ডিসি লাইট হোল্ডার দেওয়া আছে। ফ্যানটা অনেকে ৩ ইঞ্চি ফ্যান দিয়া কম দামি দুইটা ফ্যান দিয়ে দেয়, আমরা একটা নূতন হাই স্পিড ফ্যান দিছি, যেটা আপনার লংজিবিলিটি অনেক বেশি। এবং হোল্ডারের কোয়ালিটিটা দেখেন, এটা পুষ্ট রিংয়ের একটা হোল্ডার। এবং এসিডিসিটা আমাদের অটো হয়। অন্যান্য ইনকিউবেটরে যেমন কারেন্ট চলে গেলে আলাদাভাবে লাইন দেওয়া লাগে, আর আমাদের ইনকিউবেটর কিন্তু কারেন্ট থাকাকালীনই আপনি দেখা যদি ব্যাটারি সংযোগ দিয়ে রাখেন তাহলে কারেন্ট চলে গেলে অটোমেটিক্যালি ব্যাটারির মাধ্যমে চালু হয়ে যাবে। তো মেশিনটির মডেল নাম্বারটা এখানে আপনার দেখেন Y100। এটা হচ্ছে একটি এসিডিসি ৮০ থেকে ১০০ ডিমের মেশিন। আর মেশিন কিনলে ভিতরে ইউজার ম্যানুয়াল একদম পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।